আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা দেখাবো 2 নম্বর অঙ্কের সমাধান। নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। সরলীকরণ বলতে যে অনুপাতটাকে আর ভাঙানো যাবে না এরকম একটা অনুপাতে নিতে হবে, মৌলিক সংখ্যায় নিয়ে যেতে হবে। দুইয়ের ক, তো প্রথম অনুপাতটা হচ্ছে 9:12।
বিলের মারতে ভাগটা মারে লেছে।
তো এখানে খেয়াল করো 9:12, এই দুইটি অনুপাতকে একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এমন একটি সংখ্যা আমাকে নিতে হবে যে সংখ্যা দিয়ে দোনোটাকে ভাগ করা যায়। তাহলে কত দিয়ে ভাগ করা যায়? 3 দিয়ে, 3 3 9, 3 4 12।
ইয়া
মানে এমন একটি সংখ্যা আমি চয়েস করতে হবে যে সংখ্যাটা দিয়ে উভয় অনুপাতকে ভাগ করা সম্ভব। তাহলে 3 দিয়ে দোনোটাকে ভাগ করা যায়, সেজন্য অ্যান্সার হচ্ছে 3:4। এটাই সরলীকরণ। এবার দেখো খ নম্বর,
ছোট মোবাইল না।
খ নম্বর হচ্ছে 15:21।
না কোনো আসিল পাক ঘরের মধ্যে
তো 15 আর 21কে কী দিয়ে ভাগ করা যায়? 15 21কে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 5 15, 3 7 21।
এই মা
তাই জিনিস ওখানে করে
এদেরকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এটি হচ্ছে সরলীকরণ। এবার হচ্ছে গ নম্বর, গ নম্বর হচ্ছে 45:36, 45:36। তাহলে এদেরকে কয় দিয়ে ভাগ করা যায়? আমরা যদি এদেরকে 9 দিয়ে ভাগ করি তাহলে 9 দিয়ে যাবে, হ্যাঁ, 5 নং 45 আর 4 নং 36, 9 দিয়ে ভাগ যায়। উভয়টাকে আমাদের 9 দিয়ে ভাগ যায়, 5 নং 45, 4 নং 36।
ভাই আসতো না নাম্বার মনে
এটা হচ্ছে আমাদের কি সরলীকরণ। ঘ নম্বর, ঘ নম্বর বলছে 65:26, 65:26। তো তোমরা একটু খেয়াল করো, 26কে 13 দিয়ে ভাগ করা যায়, 65কে 13 দ্বারা ভাগ করা যায়, তাই আমরা উভয়কে 13 দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ 5 13 65 আর 13 দুগুণে 26। এইটি হচ্ছে কি আমাদের সরলীকরণ, অর্থাৎ এমন একটা পর্যায়ে নিতে হবে যেটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব না, এটাই সরলীকরণ।
আরে এনো
আশা করি বুঝতে পেরেছো দুইয়ের অঙ্কগুলো।
চার্জ দিয়ে চার্জ লাগে তো।